তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকেও রাতে নাইট ডিউটিতে এসেছি। তো এসে যাই হোক, রেগুলার রুটিনের মতন গাড়ি যেরকম চেক আপ হয় সেরকমই চেক হচ্ছিলো। তো কিছুক্ষণ আগে একটি গাড়ি ঢুকলো, সেই গাড়িটির একটা সমস্যা দেখা দিয়েছে। সমস্যাটা হলো এই যে আপনারা জানেন গাড়িতে যে হাইড্রোলিক সিস্টেম থাকে ট্রেনের ক্ষেত্রে, সেটা হাওয়ার প্রেশারের উপরে নির্ভর করে। যেমন হাওয়ার প্রেশার বলতে, যেমন আমরা নর্মাল গাড়িতে কি দেখি, হাইড্রোলিক সিস্টেম, স্প্রিং, স্প্রিংয়ের মধ্যে যে সিস্টেম থাকে সেটা হাইড্রোলিক সিস্টেম। কিন্তু ট্রেনের মধ্যে যেটা আছে সেটা হলো বেলো। বেলো বলতে দেখবেন গোল একটা টায়ারের মতন রবারের যেটা থাকে, দেখবেন দুটো চাকার অ্যাক্সেলের মাঝখানে যেটা থাকে গোল, ওটাকে বলা হয় বেলো। তো ওই বেলো ওটা প্রেশারের উপর নির্ভর করে। তো ওই বেলোর প্রেশারটা যেখানে জমা হয় সেটাকে বলা হয় বেলোর রিজার্ভার। সেই রিজার্ভারের যে নবটা থাকে, যে ককটা, সেই ককটা ভেঙে গেছে। সেই ককটাই আমরা চেঞ্জ করব, চেঞ্জ করে নতুন একটা কক লাগাবো। তো আমাদের সাথে আর যারা স্টাফরা আছে তাদের মধ্যে একজন গেছে সেই ককটা নিয়ে আসতে। তো সেই ককটা নিয়ে আসলে তারপর আমরা নতুন ককটা লাগাবো। তো সঙ্গে থাকুন, দেখুন কীভাবে লাগানো হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা অ্যাক্সেল আর এই আরেকটা অ্যাক্সেল, আর এর মাঝখানে এই যে যেটা দেখছেন, এই যে এই যে যেটা দেখছেন টায়ারের মতন, এটাকে বলা হয় বেলো। তো এই বেলোই এটা প্রেশারের উপর নির্ভর করে, মানে যখন প্রেশার ঠিক থাকে তো এটাই হাইড্রোলিক সিস্টেমটা মেনটেন করে। তো এর যেখানে হাওয়াটা রিজার্ভ হয়ে থাকে সেটা হচ্ছে এই সামনে, এই যে এই যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেলোর রিজার্ভার। তো এই রিজার্ভারের যে ককটা থাকে সেটা থাকে এই যে নিচে, দেখতেই পাচ্ছেন এই যে নিচে যে ককটা, তো এই ককটাই এইখান থেকে ভেঙে গেছে। তো এটা আমরা আজকে চেঞ্জ করব, চেঞ্জ করে নতুন একটা কক লাগাবো। তো দেখতে থাকুন।
তো বন্ধুরা চলে আসলাম সেখানটায়, মানে যেই রিজার্ভারটার নবটা ভেঙেছে, এটা হলো সেইটা। তো দেখতেই পাচ্ছেন এটা এরকমভাবে ভেঙেছে এই জায়গা থেকে। তো এই যে যে দেখতে পাচ্ছেন এইটা, এটাকে খুলতে হবে। এটা খুলে এখানটায় নতুন একটা ওরকম যেটা দেখালাম আগে, ওরকম একটা নব লাগাতে হবে। তো সে কাজটা করবো এখন, তারপরে দেখাচ্ছি লাগানোর পরে এটা কেমন দেখায়। ওই নবটা ভেঙে যাওয়ার কারণেই কিন্তু দেখেন এইখানটায় কতটা গ্যাপ দেখা যাচ্ছে। এইখানে দেখুন এই দুটোর মাঝখানে কতটা গ্যাপ, এই যে এই গ্যাপটার কথা বলা হচ্ছে, কিন্তু বাকিগুলো দেখুন এতটা গ্যাপ নেই। যেমন এইটায় দেখুন, এটা গ্যাপটা অনেকটা কম, অতটা গ্যাপ নেই। ঘোড়া মারা
হয়েছে হয়েছে। খানা দেখানো।
এই যে নতুন মালটা ফুল টাইট দিয়েছ, এটাই ঢুকেছিল ওর ভিতরে, ওটা উল্টে গেছিলো, এবার ঠিক হয়ে গেল। সেলাই গাছটা নাও না, নাহলে
পড়ে গেছে।
এই যে এই ককটা দেখছো, এই ককটা আইসোলেট করে দেওয়া হয়েছিল যাতে ওখান থেকে হাওয়াটা না বেরোয়। ওটা লাগানো হয়ে গেল। তো এখন এটা রেডি করে দেবো। এই যে রেডি করে দিলাম। এখন ওইখানে প্রেশারটা এখন গিয়ে হাওয়াটা ওইখানে ওই রিজার্ভারে জমা হবে।
মানে এই ককটা যখন কেটে দিলাম ওতে হাওয়া যাওয়া বন্ধ হয়ে গেল, এটা চালু করে দিলাম আবার ওতে হাওয়া যাওয়া চালু হয়ে গেল। দেখুন বন্ধুরা, আপনারা শুনতেই পাচ্ছেন।
एक मिनट, उठने का कैसे मालूम चलेगा?
এই देख रहा है ना, उठ रहा है, देखिए उठ रहा है ना,
हाँ हाँ।
धीरे धीरे उठ रहा है। देखिए गैप बहुत कम हो गया, पहले तो गैप बहुत ज़्यादा हो गया था।
हम्म।
ठीक हो गया, ঠিক হয়ে যাওয়ার পরে এরকম। বন্ধুরা দেখুন, এই ককটা লাগানোর পরে এখন এটা ঠিক আছে, ফাইনালি এটা ঠিক হয়ে গেছে।